অপরদিকে আমাকে ভালোবেসে গরুর নাম রেখেছে হিরো আলম বললেন। সোশ্যাল মিডিয়ায় আলোচিত নাম হিরো আলম, তিনি এখন সারা বাংলার মানুষের কাছে পরিচিত। এবারে গরুর হাটেও তার নামটি সাড়া ফেলেছে। বগুড়ার ফুলবাড়ি মধ্যপাড়া এলাকায় জিয়াম নামের এক যুব শখের বশে পালন করা একটি ষাঁড়ের নাম রেখেছেন হিরো আলম, আর সেই ষাঁড়টি এখন আলোচনায়। এ প্রসঙ্গে হিরো আলম আরটিভি নিউজকে জানান, মানুষ হিরো আলমকে ভালোবাসে বলে কেউ গরুর নাম রাখে, কেউ ভাস্কর্য বানায়, কেউ টি শার্ট বের করে। আমার প্রতি এটা মানুষের আলাদা ভালোবাসা। তিনি আরও বলেন, যে লোকটি গরুর নাম রেখেছে তার সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে বলেছেন আপনি মানুষের পাশে থাকেন, আপনাকে ভালোবেসে গরুর নামটা আপনার নামে রেখেছি। অনেকেই আমার নাম ব্যবহার করে, এতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। অন্যদিকে জিয়াম জানিয়েছেন, নিজ বাড়িতে তৈরি খামারে জন্ম নেওয়া ফ্রিজিয়ান জাতের এই বাছুরটিকে দেশীয় পদ্ধতিতে লালন পালন করেছেন। নিয়মিত খাবার ও পরিচর্যা করার ফলে দিনে দিনে গরুর ওজন বেড়ে নয়শো কেজি বা বাইশ মণ হয়েছে। কোনো ধরনের ক্ষতিকর ট্যাবলেট ইনজেকশন ছাড়াই সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে খড়, তাজা ঘাস, খৈল, ভুসি, চালের কুড়া, ভুট্টা, ভাতসহ পুষ্টিকর খাবারের মাধ্যমে লালন পালন করা হচ্ছে। পাশাপাশি নিয়মিত দুবার করে গোসল করানো, পরিষ্কার ঘরে রাখা, রুটিন অনুযায়ী ভ্যাকসিন দেওয়া সহ প্রতিনিয়ত চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়েছে। কোরবানির বাজারে বিক্রির জন্য প্রস্তুত আট ফুট দৈর্ঘ্য সাড়ে পাঁচ ফুট উচ্চতার হিরো আলমের দাম হাঁকা হয়েছে আট লাখ টাকা। গরুটি এক নজর দেখতে স্থানীয়রা ভিড় করছে। জিয়াম কোনো হাটে না নিয়ে বাড়িতে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও বিবরণ দিয়ে গরুটি বিক্রির চেষ্টা করছেন।